হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে আবারও একদম নতুন কালেকশন চলে আসছে। এখন কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আজকেও আমরা কিছু কালেকশন দেখাবো নতুনের মধ্যে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে। এখানে যেগুলো দেখেন সব ইন্ডিয়ান কালেকশন আর জর্জেট। আর বড়টা থাকতেছে ফুল 2.5 হাত বড় থাকতেছে। প্রথমে একটা গোল্ডেন কালার দিয়ে শুরু করলাম আমরা, জিগজ্যাগ করা আছে, এটা কালার আছে অনেক কয়টা।
অনেক সুন্দর,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন।
দেখতে পারবেন,
এই যে দেখেন, জামা শাড়ির ওড়না থেকে লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছুই তৈরি করা যাবে। এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এক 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 রকম ডিজাইন আছে দেখেন। এই যেটা থাকতেছে গোল্ডেনের উপর গোল্ডেন কালার সিকোয়েন্স, ফুল 2.5 হাত বড় থাকতেছে।
ফুল 2.5 হাত বহর ভাইয়া, ফুল 2.5 হাত বহর থাকবে এবং এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া থাকে, দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ সব জায়গাতে 150 টাকা। এই যে দেখেন, এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজটা থাকবে মাত্র 150 টাকা, অনলি 150 টাকা।
অনলি 150। আচ্ছা,
ভিডিওটা যাই আগে দেখবে তাই নিতে পারে। কাপড়ের কালেকশন কম আছে, অল্প করে আছে দেখেন। আর ডিজাইনগুলো দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন আছে কিন্তু এখানে।
মাত্র 150 টাকা,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু দেখেন।
দেখতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যেটা থাকছে নেভি ব্লুর ভিতরে, আর বহর কিন্তু বলে দিচ্ছি ফুল 2.5 হাত বহর থাকতেছে। আর গজটা মাত্র 150 টাকা থাকতেছে, 150 টাকা গজ থাকতেছে।
মাত্র 150 টাকা গজ। এত সুন্দর সুন্দর কাজ করা জর্জেট গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যেটা থাকতেছে রেড কালারের ভিতর থাকতেছে একটা দেখেন, এটার কালার আছে অনেক কয়টা কালার আছে।
অনেক কয়েকটা কালার আছে,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা সবগুলো কালারই দেখতে পারবেন। এই যেটা আর মাল্টি সুতার কাজ করা আছে দেখেন, যে এটা দুইটা কালার আছে, এই যে দুইটা কালার, এই দুইটাও 150 টাকা গজে থাকতেছে কিন্তু।
অনেক সুন্দর। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন।
এই যেটা পিচ সবুজ কালার থাকতেছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো যা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু পুরাটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা,
হ্যাঁ এই যে মেরুন কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এই কালেকশনটা যে কটা কালার আছে প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু দেখেন।
সুন্দর,
এই যে এটা থাকতেছে সাদা কালারের ভিতর থাকতেছে।
অনেক সুন্দর।
এই যে পেস্ট কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মাল্টি সুতা দিয়ে কাজ করা, এটাও প্রত্যেকটাতে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে।
দেখেন, যা দেখছেন সেম সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামের মধ্যে ভালো মানের কালেকশন পেয়ে যাচ্ছেন।
অ্যাশ কালার, এই যে ভিডিও শেষে একটা অনেক সুন্দর একটা কালার দিয়ে শেষ সময় কালো কালার, ভাইরাল একটা কালার এটা কিন্তু দেখেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।